Welcome back to my channel Pallab Lifestyle. তো আজকের একটা মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। তা আজকে একটু বেরিয়েছিলাম, মাসির বাড়ি এসেছি। মাসির বাড়ি আসার পর একটু বেরিয়েছিলাম খেলাধুলা করতে বা একটু ঘুরতে গেছিলাম। হ্যালো গাইস, আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, মাসির বাড়ি এসে তা একটু ঘুরতে ঘুরতে বেরিয়েছিলাম, তারপরে এখন বাড়ি যাচ্ছি। তা দেখতেই পাচ্ছ তোমরা রাস্তা এখন অন্ধকার পুরো। তা এখন বেশি ভিডিও করবো না। তা চলো পরের এই যে মাসি বাড়ি নিয়ে জন্য মাসি বাড়িটা ভ্লগ আসছে, তোমরা দেখতে পারবে। এবার এসছি বাড়িতে, একটু বাড়িতে আসার পরে এখানে গাইস, তা দেখতেই পাচ্ছ আর মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তাই ব্লগ এই মিনি ব্লগ এখানেই শেষ করছি। আর এই মাসির বাড়ি আসার যে আমি যেই ডাক্তারখানায় যাওয়ার জন্য যে বড় ভ্লগটা, এই বড় ভ্লগটা আসছে, তা তোমরা সবাই দেখবে। আচ্ছা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।